হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমার চ্যানেলের সব বন্ধুদের জানাই স্বাগত। শিলিগুড়িতে কিন্তু এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তবে এই আজকে শুধু নয়, কয়েকদিন ধরেই কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তাই ভাবছি যে কী করে আজ বাড়ি যাব। তো অনেক দিন পর আমরা আজ বাড়ি যাচ্ছি। আমি তো প্রায় 6-7 মাস বাড়ি যাইনি, তাই অনেক দিন পর বাড়ি যাব। আর এই প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, সেটাই ভাবছিলাম যে কিভাবে যাব। তো যাই হোক, ভগবান মঙ্গল করেছে, বৃষ্টি থেমে গেছে আর রোদও দিয়েছে, আর যাওয়ার কোনো বাধাই রইল না। এখন আবহাওয়াটা দেখলে মনে হচ্ছে যেন বৃষ্টিই হয়নি, কিন্তু সকালে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো যাই হোক, রোদ দিয়েছে, এই জন্য আবহাওয়াটা শুকনো হয়েছে আর চারদিকটা রোদ ঝলমল আবহাওয়া, দেখতেও খুব সুন্দর লাগছে। 6-7 মাস পর যেহেতু বাড়ি যাচ্ছি, তাই মনের মধ্যে আলাদাই একটা আনন্দ, সবার সাথে দেখা হবে, অনেক দিন সবার সাথে দেখা হয়নি। আমরা এখন গাড়িতে করে বাস স্ট্যান্ড অবধি যাচ্ছি। আমরা বেশিরভাগ বাসে করেই যাই বাড়ি, আর ট্রেনে করে যাই না এই কারণেই, ট্রেনে অনেকটা ঘুরে যেতে হয়, সেই জন্য বাসেই সুবিধা বেশি। আর যেহেতু রথের দিন, তাই প্রচণ্ড ভিড় ছিল রাস্তায়, আর সেই জন্য বাস স্ট্যান্ড অবধি আমাদের যাওয়া বারণ ছিল, কারণ ওদিকটাতে প্রচণ্ড ভিড় ছিল। তাই আমরা অন্য একটা রাস্তায় গিয়ে ওখানে বাস ধরবো, তাই সেদিকেই যাচ্ছি আমরা। এই প্রথম রথের দড়ি টানা দেখলাম, তাও ভালোভাবে দেখতে পেলাম না গাড়ি থেকে। তারপর রাস্তায় একটা দেখো নদী আছে, তো এই নদীটার নাম হলো বালাসন। আর এখন বর্ষাকাল বলে প্রচুর জলও আছে। রাস্তায় টাইম পাস করার জন্য ভিডিও করতে আমার কিন্তু খুব ভালো লাগে। আর তারপরে দেখলাম একটা বড় মাঠ, এত বড় মাঠ আগে কখনো দেখিনি, সেই জন্য এটারও একটা ভিডিও করে নিলাম। আমাদের বাড়ি যেহেতু গ্রামে, সেই জন্য গ্রামের পরিবেশটাই আমার শহরের থেকে বেশি ভালো লাগে। তারপর দেখো আমরা বাসে চেপে গেছি। সকালে বৃষ্টি হলেও এখন কিন্তু প্রচণ্ড গরম, যেহেতু রোদ দিয়েছে আর বাসটা এখনও ছাড়েনি, দাঁড়িয়ে আছে সেই জন্য। তো দেখো পুরো বাসটাই ফাঁকা, আমরা তিনজন বসেছিলাম। আর তাই জন্য বর একটু বললো কন্ট্রাক্টরগিরি করবে, তাই একটু ভিডিও করতে, তাই একটু ভিডিও করলাম। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা মোবাইল দেখছেন, সেই জন্য ওনাকেও একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। তার কিছুক্ষণ পর বাস ছাড়লো। আর এইদিকে দেখো রাস্তায় কত ভিড়, আর যেহেতু রথ, এখানে কিন্তু আমরা স্পষ্টভাবে রথের দড়ি টানাটা দেখতে পেয়েছি, আগের বারটাতে দেখতে পাইনি। আর খুব মজাও লেগেছে এই প্রথম যেহেতু রথের দড়ি টানা দেখলাম। আমাদের আশেপাশে কিন্তু এরকম রথ হয় না।
আমাদের গ্রামের ওপাশে কিন্তু সব জায়গায় রথ হয় না, কিছু জায়গায় হয়, সেগুলো আমাদের গ্রামের থেকে অনেকটাই দূরে বলে যাওয়া যায়নি। তো যাই হোক, আজকে এই প্রথম রথের দড়ি টানা দেখলাম, আর সেই সঙ্গে জগন্নাথ দর্শনও হয়ে গেল। এটা দেখে কিন্তু মনের মধ্যে আলাদাই একটা তৃপ্তি পাওয়া গেল। একসাথে তিনজনকে দেখা হলো, আর এটা একবারে সামনে থেকেই দেখতে পেয়েছি, সেই জন্য কিন্তু আমাদের খুব আনন্দ লেগেছে। যেহেতু বাস থেকে ভিডিওটা করছিলাম, তাই অনেকে আমাকে দেখেছে ভিডিও করতে, সেই জন্য একটা মহিলা আমাকে হাত তুলে ইশারা করলো, সেই জন্য আমি লজ্জায় আর ভিডিও করাই বন্ধ করে দিলাম। তো তারপর দেখো আমরা অনেকটা রাস্তায় পার হয়ে গেছি। এদিকে দেখো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই জন্য রাস্তায় জল জমে আছে। আর আমাদের কিন্তু নিচের সিট নয়, আমরা তখন লোক ছিল না বলে নিচের সিটে বসেছিলাম। তারপর দেখো লোক আসতে আমরা উপরের সিটে বসে পড়েছি। বাসটা যেহেতু চলতে শুরু করেছে আর এখন বিকেলবেলা, তাই প্রচণ্ড বাতাসে চুলগুলো এলোমেলো হয়ে গেছে। তারপর বর কিনলো ঝালমুড়ি, তো আমরা তিনজনে মিলে ঝালমুড়ি খাচ্ছি। তো আমি আর আমার বর একটা সিটে এখন বসে আছি, আর আমার শাশুড়ি মা আলাদা একটা সিটে বসে আছেন। তবে রাতের বেলায় আমি আর আমার শাশুড়ি মা একটাতে থাকবো, আর আমার বর আলাদা একটাই থাকবে। আমরা শুধু ঝালমুড়ি খাইনি, আরও অনেক কিছুই খেয়েছিলাম। আর বাড়ি থেকে আমরা টিফিন করে এনেছিলাম, সেটা রাতে খেয়েছিলাম। তারপর দেখো সকাল হয়ে গেছে, আর রাতে ভালো ঘুম হয়নি, সেই জন্য চোখ মুখের কী অবস্থা হয়েছে। বাসে তাড়াতাড়ি পৌঁছায় ঠিকই, কিন্তু একটা অসুবিধাও আছে, বাসে ঘুম হতে চায় না, কারণ বাসটা খুব নড়ে, এই জন্য। রাস্তায় আমার একটা বরের কেনা জায়গা, সেটাতে এলাম দেখতে অনেক দিন পর। বাজার থেকে সামান্য একটু দূরে, এখন তারের বেড়া দেয়া আছে, পরে বাড়ি বানানো হবে। তো এটা বাজারের মধ্যেই বটে, তবে সামান্য একটু দূরে। তারপর আমরা বাড়ি পৌঁছে গেলাম। আর বাস স্ট্যান্ড থেকে আমরা কিন্তু গাড়ি বুক করে এসেছি, কারণ অনেকক্ষণ লাগে, প্রায় 1 ঘন্টা। বাড়িতে এসে দেখি প্রচণ্ড গরম। শিলিগুড়িতে বৃষ্টি হচ্ছিলো বলে ওখানে কিন্তু গরম ছিল না, আমাদের যেখানে কোয়ার্টার। আর এখানে কিন্তু কাজে অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছি, তার জন্য ভিডিওটা এডিট করা ঠিক টাইমে হয়নি। তো 3-4 দিন পর ভিডিওটা এডিট করেছি। প্রচণ্ড গরম বলে ভিডিও করতে বা ভিডিও এডিট করতে কোনোটাই ইচ্ছে করে না, তাও অনেক দিন পরে এই ভিডিওটা এডিট করলাম। আর দেখো ভাসুরের মেয়ের সাথে আমি একটা হেয়ার বেল্ট বানিয়েছি, এই কাঠিগুলো ওর কিন্তু ছিল। এই দেখো আমার ভাসুরের মেয়ে।
এটা আমার নিজের হাতের বানানো, এটা নিজের জন্যই বানালাম। আরেকটা আমি কিন্তু গোপালের জন্য মালা বানিয়েছি এইরকম কাঠি দিয়ে। তো মাঝখানটাতে একটা প্রজাপতি আছে, আর এদিকে একটা কিন্তু বি লেটার আছে, যেহেতু আমার নাম বি দিয়ে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো, টাটা, বাই বাই।